হক্কানি পীর আর ভণ্ড পীর দুই ভাগ নেই। যেমন বিদাতের দুই ভাগ নেই, তেমন পীরতন্ত্রের দুই ভাগ নেই। ভালো করে মনে রাখবেন। আর শুধু আমাদের কাছে না, কোরআন এবং হাদিসের কথা বলছি, আল্লাহর কসম করে বলছি, কোরআন এবং হাদিসে হক্কানি পীর আর সত্য পীর আর মিথ্যা পীর, হক্কানি পীর আর ভণ্ড পীরের এই ভাগ কোথাও নেই ইসলামে। ভালো করে শুনে রাখুন। আর আল্লাহর কাছে কালকে আমাদের জবাবদেহি করতে হবে। এরপরেও যদি বলে যে না, হক্কানি পীরও আছে বাংলাদেশে, এক শ্রেণীর আলেমরা নিজের দুনিয়ার ব্যবসা চালানোর জন্য বলছেন না না, আমরা সব পীরের কেন বিরোধী হব, হক্কানি পীর আছে দুনিয়াতে, আছে কোথা থেকে আছে, যেটা যেটা ইসলামে নেই সেটা আছে কোথায়? পীরতন্ত্র ইসলামে নেই, তাসাউফ নেই, এই পীর মুরিদির ব্যবসা নেই, তাহলে হক্কানি পীর কোত্থেকে হয়ে গেল? আপনাকে মাসলা মাসাইল জানতে হবে, ইসলামিক সমস্যার সমাধান নিতে হবে। আল্লাহ বলছেন কোন আলেমকে জিজ্ঞাসা করে নাও, দাম্মাম আছেন দাম্মামে ভালো আলেমকে জিজ্ঞেস করুন, রিয়াজ আছে রিয়াজে ভালো আলেমকে জিজ্ঞেস করুন, বাংলাদেশে গেছে বাংলাদেশে ভালো আলেমকে জিজ্ঞেস করুন, আমেরিকা ইউরোপ চলে যাবেন সেখানে ভালো আলেম খোঁজ করুন, যার সাথে যেখানে যোগাযোগ সম্ভব হচ্ছে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানা থাকলে যাদের কাছে জ্ঞান রয়েছে দ্বীনের তাদেরকে জিজ্ঞাসা করে নাও। কিন্তু একজন আপনার আধ্যাত্মিক রুহানি আপনার ইয়ে থাকবে, পীর থাকবে, আর তার অন্ধ অনুসরণ করতে হবে, মাঝে মাঝে জিয়ারত করতে হবে, তার জন্য উপঢৌকন হাদিয়া অথবা পাঠাইতে হবে, নজর নিয়াজ পাঠাইতে হবে, এসব ইসলামে নেই। এগুলি হচ্ছে বিদআত, এগুলি হচ্ছে গুমরাহির কারণ।